আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বরাবরের মতো আপনাদের মাঝে ফিরে আসলাম। আমরা সবাই জানি তেইশে রমজান চলছে, ছাব্বিশ নম্বর পারা তেলাওয়াত হয়েছে। ছাব্বিশ নম্বর পাড়ায় আমাদের জন্য কি মেসেজ রয়েছে সে বিষয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। ছাব্বিশ নম্বর পাড়ায় যে সূরাটা প্রথম তেলাওয়াত হয় সেটা হচ্ছে সূরা আহকাফ, এরপরে সূরা মুহাম্মদ, এরপরে সূরা ফাতহা, সূরা হুজরাত, সূরা কফ, সূরা জারিয়াতের ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত হয়। সূরা আহকাফের তেরো নম্বর আয়াত থেকে আমরা শুরু করব। আসুন দেখি তেরো নম্বর আয়াতে কি রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই যারা বলে যে আমাদের রব আল্লাহ এবং এর উপর দৃঢ় থাকে, তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা কোনো চিন্তিত হবে না। অর্থাৎ আল্লাহর উপর দৃঢ় থাকা বলতে বোঝায় যে আল্লাহর বিধানগুলোকে সে মেনে নিবে, সেটা আপনার পক্ষে যাক বিপক্ষে যাক, রাষ্ট্রের পক্ষে যাক রাষ্ট্রের বিপক্ষে যাক, যেখানেই হোক না কেন সেখানে আল্লাহর বিধান সে মানবে, আল্লাহর বিধান মানতে বাধ্য। যদি সে আল্লাহর বিধানটাকে সর্বোচ্চ মনে করে এবং এর উপরই প্রতিষ্ঠিত থাকে, হয়তো তার জীবন চলে যাবে, হয়তো তার সম্পদ চলে যাবে, তারপর সে পরোয়া করবে না, এর উপরই ইস্তেকামত থাকবে, তাহলে ওই ব্যক্তির কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। সূরা আহকাফের পনেরো নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে বলা হয়েছে ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় রয়েছে যে একটা বাচ্চা মায়ের গর্ভ থেকে বের হওয়ার পরে সে কতদিন দুধ পান করতে পারবে? সে দুই বছর দুধ পান করতে পারবে। আর এখানে তিরিশ মাসের কথা উল্লেখ এই কারণে হয়েছে যে কোনো সন্তান গর্ভধারণ করার জন্য তার সর্বনিম্ন সময়টা রয়েছে তা হচ্ছে ছয় মাস। অর্থাৎ ছয় মাসের মধ্যে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে তাহলে সেটা হালাল হবে। আর যখন ছয় মাসের কম হয়ে যাবে তখন সেই সন্তান বৈধ সন্তান হবে না। বৈধ সন্তান হলে ছয় মাস, সর্বনিম্ন ছয় মাস হতে হবে। এর নিম্নে হয়ে গেলে আর ওই সন্তান আর বৈধ হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সময় এক মহিলার গর্ভ থেকে ছয় মাস বয়সে যখন থেকে বের হইল, তখন তার উপরে হাদ কার্যকর হলো যে তাকে হত্যা করা হবে, যেহেতু এই সন্তান বৈধ না। আলী রাদিয়াল্লাহু তাআলা এই খবর পেয়ে তিনি সঙ্গে সঙ্গে এই বিচারটাকে বললেন যে এটা স্থগিত করো, কারণ এখানে আয়াত রয়েছে যে তিরিশ মাস স্তন্য পান করবে। তিরিশ মাসের কথা এই কারণে বলা হলো যে দুই বছরে হচ্ছে হলো চব্বিশ মাস আর ওদিকে ছয় মাস, তো এই হলো তিরিশ মাস। এখান থেকে পরিলক্ষিত হয় যে একটা বাচ্চা জন্মগ্রহণ যদি ছয় মাসের মধ্যে করে তাহলে সেটা বৈধ হবে, এবং ছয় মাসের নিম্ন হয়ে গেলে সেটা আর বৈধ হবে না। তবে উপরে আমরা অনেক সময় বলে থাকি দশ মাস দশ দিন, উপরে যাই হোক না কেন, দশ মাস হতে পারে, নয় মাস হতে পারে, এগারো মাস হতে পারে, বারো মাস হতে পারে, এতে কোনো সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন ছয় মাসের মধ্যে হতে হবে। এই জিনিসটা আমরা এখান থেকে পেয়ে গেলাম। আবার বাচ্চা যে দুই বছর দুধ খাবে, দুই বছর আগে দুধ ছাড়তে পারে, অনেকের দুধ হয় না, সেক্ষেত্রে দুই বছরের আগে যদি না খায় তাহলে তো কোনো সমস্যা নেই, কিন্তু দুই বছরের উপরে দুধ খাওয়াতে পারবে না, এটা শরীয়তে নিষেধ রয়েছে। সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমলগুলোকে বিনষ্ট করো না। অর্থাৎ আমরা যতই আমল করি না কেন, সেটা যদি আল্লাহর নির্দেশিত পথে না হয়, আল্লাহর নির্দেশিত মনে মতে না হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী না হয়, তাহলে সেই আমলগুলো যতই ভালো মনেই করি না কেন সেই আমলগুলো বাতিল হয়ে যাবে। যেমন ধরুন যত বিদআত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করে নাই, সাহাবারা যেটা করে নাই, যেটা করার আদেশ দেয়নি, সেই কাজটা যতই ভালো হোক না কেন এই আমলগুলো গ্রহণ হবে না। যদিও আপনার কাছে মনে হয় যে না, আমলটা তো খুব ভালো, এটা করলে সমস্যা কি? সমস্যা একটাই হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের নির্দেশিত পথে মতে না হলে সেই আমলগুলো নষ্ট হয়ে যাবে। এরপর সূরা হুজুরাতের ছয় নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু। বলা হয়েছে যে কোন হে ঈমানদারগণ, কোন ব্যক্তি যখন তোমাদেরকে, কোন ফাসিক ব্যক্তি যখন তোমাদের কোনো সংবাদ বলে, এই সংবাদের ভিত্তিতে তোমরা কোন দলের উপরে আক্রমণ করো না। এমন হতে পারে অজ্ঞতাবশত এই আক্রমণটা ভুলবশত হয়ে গেলে এরপরে লজ্জিত হতে হয়। অর্থাৎ আপনাকে যখন কোনো ব্যক্তি কোনো সংবাদ বলবে সেটা জাস্টিফাই করতে হবে ওই লোকটাকে, যে এই লোকটা কি, এই লোকটা কি ফাসিক, এই লোকটা কি গুনাহগার ব্যক্তি না মুনাফিক, এটাকে দেখতে হবে। একটা সংবাদ পাওয়া মাত্রই আপনি অন্য দলের উপরে আক্রমণ করতে পারেন না যে কোনো বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি একটা কথা শুনে বলছে, মিথ্যা হওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট।
যাই হোক, কোনো ব্যক্তি যখন কোনো সংবাদ বলবে, কোনো খবর বলবে, কোনো কিছু বলবে, তখন সেই বিষয়টাকে জাস্টিফাই করে তথ্য উপাত্ত বুঝে শুনে একটা কাজ করতে হবে, এটা আল্লাহর আদেশ। নয় নম্বর আয়াতে ওয়াইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা, যখন দুইটা দল দ্বন্দ্বে লিপ্ত হয়, মারামারি কাটাকাটিতে লিপ্ত হয়, যুদ্ধে লিপ্ত হয়, যখন এরকমের ঝগড়া হয়, তখন তোমরা দুজনের মধ্যে মীমাংসা করে দাও। মীমাংসা করাতে গেলে যদি দেখো যে এক দল আরেক দলের উপর বাড়াবাড়ি করছে, যেই দল অন্য দলের উপরে বাড়াবাড়ি করছে অর্থাৎ মীমাংসা মেনে নিচ্ছে না, তখন কি করো, যে দল বাড়াবাড়ি করছে সেই দলের বিরুদ্ধে তোমরা যুদ্ধ ঘোষণা করো, সেই দলকে প্রতিরোধ করো যতক্ষণ পর্যন্ত না তারা আল্লাহর দিকে ফিরে না আসে, আল্লাহর বিধানের দিকে, ইসলাহের দিকে ফিরে না আসে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ ঘোষণা করো, তাদের প্রতিরোধ করো। আর যখন তারা ফিরে আসবে তখন তাদের উপরে ইনসাফ ভিত্তিক ন্যায় মানদণ্ড প্রতিষ্ঠা করো, তাদের সঙ্গে ইনসাফ ভিত্তিক আচরণ করো। সূরা হুজুরাতের এগারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। এখানে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা কোন মুমিন সম্প্রদায়ের উপরে এক মুমিন অন্য মুমিনের উপরে অন্য মুমিনকে যেন উপহাস না করে, এক সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে উপহাস না করে, এক বংশের লোক আরেক বংশের লোকদের জন্য উপহাস না করে। তোমার বংশ ছোট, আমার বংশ বড়, আমার বংশ এত বড়, আমার বংশের নাম এই সেই, তোমার বংশ ছোট বংশ, এই যে উপহাস না করা, এটা আল্লাহ হুকুম দিয়েছেন, উপহাস করা যাবে না। যদি উপহাস করে তাহলে আল্লাহর এই বিধানটাকে আমরা মেনে নিলাম না, আল্লাহর বিধানটাকে আমরা উপেক্ষা করলাম, যেহেতু এটা আল্লাহর আদেশ। আমরা আমাদের সমাজে বলি, আমি এই বংশের লোক, আমি উচ্চ বংশের লোক, তুমি নিম্ন বংশের লোক, ছোট বংশের লোক, তোমাদের কর্ম এই এই সেই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক আয়াতে বলেন, আয়াত আয়াতে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে তো সম্মানিত ব্যক্তি ওই ব্যক্তি যার মধ্যে সবচেয়ে বেশি তাকওয়াবান, যে আল্লাহকে বেশি ভয় করে, আল্লাহর হুকুম আহকাম পালন করে, ওই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। বংশে কোনো সম্মানিত হয় না, সম্মানিত হয় তার কর্মের মাধ্যমে, এটাই আল্লাহ বলেছেন। এরপরে সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'যুকুম বা'যা। হে ঈমানদারগণ, তোমরা অধিকাংশ অনুমান হতে দূরে দূরে থাকো।
অনুমান হতে, ধারণা থেকে দূরে থাকো না, কারণ অনুমান কখনো কখনো পাপ। এবং তোমরা কারো গোপনীয় বিষয় অনুসন্ধান করো না, গোয়েন্দাগিরি করো না। তোমাকে যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে করো, আর দায়িত্ব ছাড়া তুমি কারো দোষ ত্রুটি অন্বেষণ করো না, গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং গীবত করো না।